তো yo, what is up everyone? আজকে আমরা যাবো কি করতে?
আজকে আমরা যাবো আলু চুরি করতে।
সাথে আমাদের আছে জনি সিন
আরে এটা গান, এটা গান।
আর I am yo yo Honey Singh.
আমরা এখন আমাদের যাচ্ছি গন্তব্যে, আলু চুরির গন্তব্যে। দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে ফাহাদ, বড় ভাই ফাহাদ। এই যে আছে রহমত। যা যা যা, সামনে যা, সামনে যা। এই যে এখানে আমরা আমাদের মিশন কমপ্লিট করব। এই যে গর্তের মধ্যে এখানে আমরা, ও, এটা আমরা সোফা, এই যে বসার সোফা, দেখেন কি সুন্দর সোফা।
এই যে আমরা
নদীর মাঝখানে এখানে বসার সোফা আছে সবার জন্য।
দেখছেন এই যে
এই যে এখানে আরেকটা সোফা আছে, এখানে বসে বসে আমরা আলু খাবো। এখানে আমরা আলু পোড়া দিব। এই দেখতেই পাচ্ছেন এখানে।
ডিসক্লেমার, এই ভিডিও দেখে কোনোভাবেই আপনারা অনুপ্রাণিত হবেন না। আর যদি অনুপ্রাণিত হয়ে চুরি করতে গিয়ে মারা খান তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ধরা খেলে পিছন লাল হওয়ার সম্ভাবনা তীব্র।
আলুটি কি বড় হবে?
না
ভাই আলু নাই ভাই। নাই?
এত তুরি আলু
ছোট ছোট।
ছোট আলু, বড় আলু নাই। গাইস, ভিডিওটি দেখতে আমাদের পাশেই থাকুন। এখন আমরা আগুন ধরানোর জন্য এখান থেকে আমরা খের নেব। এই যে খের, যেগুলো দিয়ে আগুন ধরাতে হবে আমাদের। রহমত ল, খের ল, ল ল ল, যত পারো ল। ওইসে ওই আলো লাগবো না, ওইসে ওইসে এডি ল, এডি ল, আয়।
ভাই রে ভাই, একটা কিছু চুরি ছাড়া খাইতেছি না। আলু তো আলু, সাথে আবার খেরও ফ্রি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাতের বেলা অ্যাডভেঞ্চার করতে মজাই লাগে। দৌড়া দৌড়া, ওই ওই,
আমাদের পার্টনাররা কিছু বন্ধু
আগুন ধরা। এই যেখানে আমাদের আগুন ধরানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের আগুন ধরানো হচ্ছে।
আগুন ধরানো।
উফ সেরা।
বন্ধু বন্ধু কইছিলাম আমি বানাইতাম অনেক কষ্ট করে।
আমাদের ক্রাইম পার্টনার, এক ক্রাইম পার্টনার দেখি মুখটা দেখা।
এই যে ভাই
এখানে একজন ব্লগার, এখানে দেখুন আমাদের জনি।
এই যে আমি আছি। আলু আনছস?
টাকলা
ওরে আলুটি দি, আলুটি দি।
কি ভালো রে বেটা, ভালো দেখ গলা কাটালে।
এই যে আমাদের আলু, আলুটি দেখা দেখা দেখা।
আলু চুরি করে নিয়ে এসেছি, আলু চুরি করে এনেছে।
এই যে আলু চুরি করে আনছি। দে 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 দে। এই যে আমাদের আলু দিয়ে দিলাম।
এই এই কোত্থেকে তুমি আলুগুলা চুরি করে আনলে?
আলুগুলো কই থেকে চুরি করেন, কার থেকে আনছস?
এই যে, এই যে ফাহাদ, এই যে ফাহাদ, হ্যাঁ তুমি কোত্থেকে চুরি করে আনলে?
এই বেটা ফাহাদ, কোন থেকে চুরি করে আনলি?
আয়নাঘর থেকে। আয়নাঘর থেকে।
আয়নাঘর থেকে। হ্যাঁ, আয়নাঘর কি তোমার দাদা ছিল না নানার ছিল?
আয়নাঘর কি তোমার দাদার ছিল? অবশ্যই।
এখানে কিন্তু আলুগুলা,
ওইখানে যেতে যেতে তুমি কি কোনো মারা খেয়েছো? মারা খেয়েছি মানে লোক আছে অনেক।
আলুগুলা কিন্তু দিয়ে দেওয়া হলো। আলুগুলো হই তাই রে শিয়াল নাকি?
তোর দাদাটা হে, তোর দাদাটা হে।
শিয়াল কিন্তু এখানে ডাকতেছে। আমরা কিন্তু এখানে আলু, আমাদের আলু কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর ভাই কিছু বলেন ভাই, যার আলু চুরি করছি তার সম্বন্ধে কিছু বলেন।
সে খুবই ভাগ্যবান, কারণ সে আমাদের মতো
পবিত্র পবিত্র চোরদের
ভালো চোর দ্বারা তার আলুগুলা চুরি করাইছে এবং সে জানে না।
মানে আমরা খাইলেও দোয়া দিব নাকি?
খাইয়া
এক একটা লাভ দে, লাভ দে, লাভ দে, আগুনের উপরে দা, দে লাভ। ওই সাবা,
গোয়া পুইরা গেল। আলুগুলা কিভাবে চুরি করে আনলো এরা?
আলুগুলা কিভাবে চুরি করে আনলো? এই চোরদের কিন্তু কড়া থেকে কড়া শাস্তি দিতে হবে। এই চোর, এই যে আমাদের চোর, ফাহাদ চোর,
এদেরকে বাংলাদেশ থেকে এই এদিক ফিরা, বাংলাদেশ থেকে চোর একদম নির্মূল করে ফেলতে হবে। এই চোরগুলোকে, এই ধরনের চোরগুলোকে একদম ফাঁসির শাস্তি দিতে হবে।
ওরা ওরা
রাস্তাঘাটে রাস্তা
এটা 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 আলু হয়ে গেছে আমাদের, বাইর করা হচ্ছে।
আলু আলু আলু। এই আস্তে আস্তে। আর নাই, আর নাই, আর নাই।
বড় আলুটা আইডিয়া। জানতে আলু।
আল্লাহ রে। আলু শেষ পর্যন্ত একটা পাইলাম। সেরা। আলু গরম লাগতে পানি হয়ে গেছে।
গরম।
ওকে, আজ এই পর্যন্ত গাইজ। আলু এবং সেই মজা।
লাইক করে দেন।
আপনারা চাইলে টেস্ট করতে পারেন।
নেন।
পুরো বিচি মিচি সিদ্ধ হয়ে গেছে আলু।
হ্যাঁ।